আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello everyone, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। সকাল থেকে সকালে সব বাসি কাজগুলো হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, কেননা আমার ছেলের মর্নিং স্কুল আর কি, তো ওখানে সাড়ে ছটার সময় বেরিয়ে যায়, তো ওখানে চলে গেছে। আর আমারও সকালে সব কাজগুলো হয়ে গেছে। তারপরে এখানে বসে পড়লাম মানে মাটির চুলোতে লেপা মানে লেপে দিতে আর কি, মাটি দিয়ে কিছুটা লেপে দিব আর কি, মানে মাটিগুলো একটু ছেড়ে দিয়েছে আর কি, বর্ষাকাল তো তাই জন্য। তো এটাকে লেপে দিচ্ছি। আর এটা আমার প্রতিদিনের কাজ থাকে আর কি। তো যেহেতু আমি মাটির উনুনে রান্না করি, মানে গ্যাসের চুলোতে আমি অনেক কম রান্না করি, এমার্জেন্সি থাকলে তখন আমি গ্যাসের চুলোতে রান্না করি, নাহলে আমি প্রতিদিন আমি মাটির চুলোতে। আর মাটির চুলোতে রান্না করতে না আমাকে ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কাটা আর কি জ্বালানিগুলো, তো তাই জন্য আমি বাড়িতে রান্না মানে মাটির চুলোতে রান্না করি, যেহেতু আমাদের বাড়ির জ্বালানি কিনতে হয় না আর কি, সেই জন্য। তো এদিকে আমি লেপা পোছা করে নিচ্ছি সকালে। এগুলো আমার প্রায় প্রতিদিনের কাজ থাকে আর কি, যখন শরীর একদম অসুস্থ থাকে তখন হয়তো করিনি বাধ্য হয়ে, নাহলে আমার প্রতিদিন এই কাজটা থাকে আর কি। আজকে মাটি দিয়ে ভালো করে একটু লেপা করে দিলাম। তো এদিকে মানে লেপা মোছা হয়ে গেলো কথা বলতে বলতে। আর এদিকে আমি চাটা সব খেয়ে নিয়েছি। তারপর রান্না করতে যাও, কী কী রান্না করবো না করবো সেগুলো আমি মানে জোগাড় করে নিচ্ছি আর কি। বাড়িতে যেহেতু শাশুড়ি মা নেই, আমি একা আছি, তো একা হাতে সব কিছু করতেও অনেক কষ্ট হয় আর কি। তো শাশুড়ি মা থাকলে এগুলো মানে আনাজগুলো কুটে দিত আর কি, বসে বসে আনাজগুলো কুটে দিত আর কি। বয়স্ক মানুষ তো, সেগুলো কী রান্না করবো না করবো সেগুলো আনাজ সবজিগুলো কী রান্না করতে হয় সেগুলো বের করে দিলে বসে বসে আনাজগুলো আমরা কুটে দেয় আর কি। যেহেতু আজকে আমার শাশুড়ি মানে ননদের বাড়িতে গিয়েছে, তাই জন্য আমি নিজের হাতে একা করতেছি। তো এখানে পোলট্রি মুরগি এনেছে চিকেনটা, তো ওটা রান্না করা। আর নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে তো নিশ্চয়ই টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন তো আমি কী কী রান্না করবো। বন্ধুরা আপনারা ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমাকে খুব ভালো লাগে আর কি। তো আমি এখানে পালং শাক নিয়েছিলাম আর কি, পালং শাক দিয়ে গাঁটি কচু দিয়ে মাছের মাছের তেল দিয়ে রান্না করব। তো কী কী রান্না করব না করবো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। আর আপনার পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, টেনে টেনে কেউ ভিডিওটা দেখবেন না। মাছগুলো ফ্রিজে ছিল, মাছগুলো কিছুটা নিয়ে নেব, বাদ বাকিগুলো রেখে দিব।
এদিকে বাবা কিছু বসে বসে আমার হেল্প করে দিচ্ছে সবজি কাটার জন্য। এদিকে সব কিছু সবজি কাটা হয়ে গেল, তারপরে আমি চলে আসলাম উনুন সালে। তো মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি কড়া করে আর কি। তো মাছগুলো লাল করে ভেজে নিয়ে এলাম, তারপর মাছের ঝোল করবো এগুলোকে। সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তো মাছের ঝোলটা আমি নামিয়ে নিব এবার। হ্যাঁ বন্ধুরা, রান্না করতেছি আমাদের বাড়িতে ইমাম সাহেবের জন্য, তাই জন্য বাচ আমাদের এখানে ইমাম সাহেবকে কী করতে হয়, তিন চার মাসে আমাদের বাড়িতে মানে প্রতিটা বাড়িতে খায় আর কি। ইমাম সাহেব যে থাকে মসজিদের মধ্যে, সে তাদের রান্না করে সে খায় না, আমাদের মানে বাড়িতেই খায় আর কি। তো আজকে আমার বাড়িতে মানে ডেট পড়েছে আর কি, তাই জন্য ইমাম সাহেবের জন্য রান্না করলাম আর কি। আর সে বেশি কিছু খায় না আর কি, অল্প মানে হিজিবিজি সে সেরকম কিছু খায় না, তাই জন্য তার কিছু সিম্পল মানে কিছুটা অল্প করে রান্না করলাম আর কি। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এদিকে পালং শাকটা বসিয়ে দিলাম মাছের তেল দিয়ে আর গাঁটি কচু দিয়ে পালং শাকটাও রান্না করে নেব।
ইমাম সাহেবের জন্য কী কী রান্না করলাম পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা। এদিকে আমার শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এদিকে পেঁপে ভাজি করেছি, সে অন্য কিছু ভাজা দিলে খাবে না আর কি, তাই জন্য সে পেঁপে ভাজিটা খেতে ভালো পছন্দ করে, পেঁপের তরকারিটা, তাই জন্য একটু পেঁপে ভাজাটা করে নিলাম। পেঁপে ভাজাটা হয়ে গেছে। তারপরে এদিকে রান্না করব, চিকেন রান্না করব। মানে চিকেনের মধ্যে আমি সব কিছু মশলা, টক দই দিয়ে সব কিছু মিশিয়ে আমি আগে থেকে রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ মানে পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে গেছে, তার সব পেঁয়াজের মধ্যে আমি সব গরম মশলাগুলো গোটা দিয়ে দিয়েছিলাম। তার উপরে চিকেনটা দিয়ে দিলাম, ভালো করে কষে নিতে হবে। এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে আর কি চিকেনটা। আলুটাকে আমি আর লাল করলাম না, ওতে দিয়ে দিলাম। ভালো করে কষে নিতে হবে চিকেনটা। মাংস, যে কোনো মাংস রান্না করলে ভালো করে যদি কষা হয় না, খুব সুন্দর লাগে। কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব। একটু লবণ কম ছিল, তাই জন্য উপর থেকে আবার একটু লবণ দিলাম।
এদিকে সব রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে গেল। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তেজপাতাগুলো উপর থেকে তুলে ফেলে দিলাম, তেজপাতার কোনো আর কাজ নেই। তো সব রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল। আবার কী কী রান্না করলাম তো আবার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটা হলো পালং শাক গাঁটি কচু দিয়ে রান্না করেছি, মাছের ঝোল, চিকেনের কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর আম আছে আর পেঁপে ভাজা আছে আর কি। তো আজকে মানে দুপুরে মানে মেনুটা এটাই ছিল আর কি, যেহেতু মানে ইমাম সাহেবের জন্য রান্না করেছিলাম, বেশি কিছু রান্না করলাম না, যতটা পারলাম ততটাই করলাম আর কি। আর বিশেষ করে মানে ইমাম সাহেব ডাল ডাল বলো কোনো ভাজাভুজি বলো এগুলো কিছু খায় না আর কি, মানে সিম্পল টাইপের মতো খায় আর কি। মাছের ঝোল দিয়ে দিলে বা শাকের তরকারি দিয়ে দেবো, এগুলো দিলেও ও খেয়ে নেবে আর কি। মানে ডাল বলো কোনো সবজি টবজি এটা হিজি হিজিবিজি কোনো কিছু খায় না, তাই জন্য সিম্পল টাইপের মতো কিছু রান্না করলাম আর কি। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি কি রান্না করলাম, কেমনভাবে রান্না করলাম সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরলাম আর কি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। আপনারা সবাই পাশে থাকবেন বন্ধুরা, আর আমি আপনাদের পাশে আছি। বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফিজ।